আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ সার্কুলারটি প্রকাশিত হয়েছে 15/1/2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটি হচ্ছে 2 নম্বর সার্কুলার। তো ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের একটি ক্যাটাগরিতে শূন্য পদে 73 জন লোক নিয়োগ নেবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কত তারিখে আবেদন শুরু, কত তারিখে আবেদন শেষ এবং কত টাকা আবেদন ফি পড়তে পারে তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও আমাদের BD job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিবেন এবং নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ও আধা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলি সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া মূল ভিডিওতে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ BIWTA এর নিম্নবর্ণিত লঙ্কর এই 73টি শূন্য পদে সরকারের সর্বশেষ কোটা সংক্রান্ত প্রজ্ঞাপন ও বয়সসীমা সংক্রান্ত অধ্যাদেশ জারি করা ইতিপূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নং 2/2022 তারিখ 3/04/2022 বর্ণিত লঙ্কর এ 73টি শূন্য পদে সরাসরি জনবল লোক নিয়োগ নিম্নতে বর্ণিত শর্তাধীনে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে ও পূর্ণ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে যে পদের কথা বলা হয়েছে পদের নাম লঙ্কর, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেডভুক্ত, টাকা 8,500 থেকে 20,570 টাকা বেতন স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। অতএব অন্যান্য ভাতাদি সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। পদসংখ্যা 73 জন শূন্য পদে লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা VIPTC হতে 1 বছরে মেয়াদি কোর্স পাস অথবা SSC pass এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অতএব আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো ভিউয়ার্স, এখানে কত বছর মানে কত তারিখ থেকে আপনাদের 18 বছর পূর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। 1/1/2025 তারিখে প্রার্থীরা বয়স সীমা বিজ্ঞপ্তি 4 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বয়স নির্ধারিত ক্ষেত্রে আবেদনের শেষে তারিখে মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অধ্যাদেশে প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। মহামান্য আদালতের আদেশ অনুযায়ী রিট পিটিশন নং 7739 অথবা 2018, রিট পিটিশন নং 3609 ও 2019 এর বাদীগণের জন্য আবেদনের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে। তো ভিউয়ার্স, এখন জেনে নেওয়া যাক যে আবেদন পূরণ সংক্রান্ত তথ্যাবলী।
পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণের help biwta.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। অতএব আপনাদেরকে এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ 20/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে শুরু এবং আবেদনের শেষ তারিখ সময় 19/2/2025 খ্রিস্টাব্দ বিকেল 5টা। অতএব আপনাকে বিকেল 19 তারিখের আগামী 2 মাসে 19 তারিখে বিকেল 5 ঘটিকা আপনাদের আবেদন শেষ সময়। তো ভিউয়ার্স, যারা যারা এখনও আবেদন করেনি এই পদে অবশ্যই আবেদন করবেন। তারপর এখানে আছে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী সময় 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। অতএব আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে আগামী 72 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের আবেদন করতে কত টাকা খরচ পড়বে তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পরীক্ষার ফি বাবদ বর্ণিত পদের জন্য 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, অফেরতযোগ্য 56 টাকা অনলাইনে সাবমিট এর পর অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, আপনাকে 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আলোচনা।